শিয়া এটা এমন একটি সম্প্রদায় শিয়াদের পরিচয় জানার আগে শিয়া শব্দের অর্থ আমাদের জেনে নেওয়া দরকার শিয়া শব্দটি বলতে মূলত দল উপদল বা অনুসারীদের কোনো গোষ্ঠী এটা বোঝানো হয় শিয়া বলতে বোঝানো হয় শিয়া তু আলী ইন বা আলী রাজ তাল অনুসারী গোষ্ঠী এদেরকে শিয়া বলা হয় বা আলে বাইত রসুল করিম সাল্লাহ সাল্লামের পরিবার কেন্দ্রিক যাদের ভক্তি বিশ্বাস এগুলো গড়ে উঠেছে তাদেরকে সাধারণত শিয়া বলা হয় শিয়াদের উৎপত্তি এটা সাহবা একরাম রেদুয়ানুল্লাহ আজমাইন তাদের যুগ থেকেই বলতে পারি এবং শিয়াদের উৎপত্তির পেছনে যে লোকটি ছিল তার নাম হলো সাবা ইয়াহুদি ছিল পরবর্তীতে এসে মুসলিমদের বেশ ধারণ করে করে মুসলিমদের ক্ষতি সাধন করার জন্যই মূলত এই গ্রুপটি তারা আবিষ্কার করে সে আবিষ্কার করে শিয়াদের সম্পর্কে আমাদের দেশের সাধারণ মুসলমানদের মধ্যে ধারণা খুবই কম আমরা অনেকেই মনে করি মুসলিমদের মধ্যেই একটি সাধারণ দল শিয়া অথচ শিয়াদের যে সমস্ত বিশ্বাস আছে সে বিশ্বাসগুলো ইসলামের একেবারে মৌলিক বিশ্বাসগুলোর সাথে অনেকগুলো বিশ্বাস আছে যেগুলো সাংঘর্ষিক অনেক ভাই মনে করেন যে শিয়াদের সাথে আল সুননা জামায়াতের অর্থাৎ যারা কোরআন এবং সুননাকে দলিল হিসাবে গ্রহণ করে সেটাকে অনুকরণ অনুসরণ করে তাদের সাথে শিয়াদের একটা পার্থক্য তারা মনে করেন যে শুধুমাত্র খেলাফত নিই অর্থাৎ আবকর এবং আলী রাজ আনহুর ভিতরে কে বেশি খেলাফতের হকদার এটা নিয়ে মত পার্থক্য আসলে বিষয়টা তা নয় বরং শিয়াদের বিশ্বাসগুলোকে একত্র করা কঠিন তাদের মধ্যে অনেকগুলো দল উপদল আছে তার ভিতরে কমন কিছু বিশ্বাস আছে বেশিরভাগ শিয়ারা লালন করে তার ভিতরে একটি হলো তারা কালিমাতু তোহিদ আমরা যেটা বলি এটাকে যথেষ্ট মনে করে না তারা মনে করে লা ইলাহদুল্লাহ রসুল্লাহ এবং আলীউন ওয়ালিউল্লাহ এটাও স্বীকৃতি দিতে হবে মুখে উচ্চারণ করতে হবে তারপর মানুষ মুসলিম হবে তাদের মধ্যে কোনো কোনো গ্রুপ আছে যারা কোরআনে কারিমের ত্রিশ পাড়ার যে কোরআন এটার ব্যাপারে তারা সন্দেহ পোষণ করে এবং তারা কোরআনের বিকৃতিতে বিশ্বাস করে বা বিকৃতি করে এটাকে তারা সঠিক মনে করে বিকৃতি করে থাকে তাদের মধ্যে বড় অংশ বা সবচেয়ে বেশি অংশ বলা যেতে পারে তারা প্রায় সবাই বলা যেতে পারে তারা সাহাবিদেরকে সবাইকে কয়েকজন বাদে আলী রাজহ আব্বাস রাজাল তালহু সহ কয়েকজন বাদে হাসান হুসেন ফাতেম রাজ আহম সহ আলুবাই যারা তারা ছাড়া বাকিদেরকে তারা কাফের মনে করে এবং সাহাবিদেরকে গালমন্দ করাটা এটাকে তারা সবের কাজ মনে করে ইবাদত মনে করে আয়সাযানহা রসুল্লাহম সাল্লাহ সহধর্মিনী তার চরিত্র নিয়ে তারা সন্দেহ করে যার চরিত্রের বিষয়ে কোরআন কর্মী সুরাহুর আলাহ স্মাল্লাহ পরিষ্কারভাবে ঘোষণা দিয়েছেন যাই হোক এ হলো মোটামুটি শিয়াদের কয়েকটা জঘন্য বিশ্বাসের আলোচনা এবারে আসি শিয়াদের একটা বিশেষ দল তাদেরকে ইসনা আশারিয়া বলা হয় মূলত ইসনা আশার শব্দর অর্থ হল বারো ইসনা আশারিয়া গ্রুপ বলতে শিয়াদের ওই গ্রুপকে বলা হয় যারা জন ইমামে বিশ্বাস করে অর্থাৎ যারা মনে করে যে বারোজন ইমাম আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত তারা রসুল করিম সাল্লা সাল্লামের পরে ধারা পরম্পরায় আসছেন এবং তাদের মধ্যে প্রথম ইমাম ছিলেন আলী আলীর তালানহু এবং সর্বশেষ ইমাম ছিলেন মোহাম্মদ ইবনুল হাসান আল্লাহ আসকারি এসব ইমামদের সম্পর্কে ইমামদের মধ্যে সর্বশেষ ইমাম যিনি মোহাম্মদ ইবিন হাসান আল আসকারী তারা মনে করে তিনি লুকায়িত হয়ে গেছেন আবার প্রকাশিত হবেন এবং এই ইমামরা সবাই নিষ্পাপ তারা কোনো বলতুটি ঊর্ধ্বে এবং এই ইমামরা সকল প্রকার এবাদতবন্দিগীর ঊর্ধ্বে উঠে গেছেন তাদের কোনো এবাদতবন্দী করতে হয় না এই বিশ্বাসগুলো লালন করে থাকে ইসনা আশারিয়া গ্রুপ শিয়াদের ব্যাপারে আমাদের ধারণা কি হবে তাদেরকে আমরা কাফের বলবো কিনা উত্তর হলো শিয়াদের মধ্যে যারা আয়স আল্লাহ তাল চরিত্র নিয়ে সন্দেহ করে কোরআনের ব্যাপারে যাদের সন্দেহ রয়েছে এবং বিকৃতি সাধন করে থাকে এবং কেউ কেউ আসের রসুল করিম সদাল সাল্লামের রেসালত নিয়েও সন্দেহ করে তারা বলে যে জিব্রিল ভুলে রসুল করিম সাদা আলাহি সাল্লামের কাছে রেসালত নিয়ে আসছে আসেল মূলত আলী রাজাল তালহরের কাছে এরকম আর অনেকগুলো বিশ্বাস লালন করে এই সম্প্রদায়গুলোকে বা এইরকম বিশ্বাস লালনকারীদেরকে আমরা মুসলিম মনে করতে পারি না তবে হ্যাঁ তাদের মধ্যে অনেকগুলো গ্রুপ আছে যাদেরকে সরাসরি কাফের বলা যায় না তাদের অনেকগুলো ভুল এবং ভ্রান্ত বিশ্বাস রয়েছে এদের মধ্যে সবচাইতে সাধারণ যেটা বিশ্বাসের দিক থেকে সবচাইতে তুলনামূলকভাবে কম জঘন্য বলা যেতে পারে সেটা হলো হল আবুকাল্লাহ তামহর চাইতে আল্লাহ তারামকে খেলাভূতের জন্য অধিক হকদার মনে করা শিয়াদের অনেকগুলো ভ্রান্ত বিশ্বাস নিয়ে বিস্তারিত এবং বিশদ আলোচনা করা দরকার তা না হলে তাদের বিষয়ে আমাদের ধারণা পরিষ্কার হবে না একজন মুসলিম হিসাবে আমাদেরকে সঠিক ধারণা যেমন রাখতে হবে তেমনি ভাবে ইসলামের বিষয়ে কারা কি ভুল ধারণা লালন করে সেগুলো আমাদের জানতে হবে কোরআন নিয়ে যারা সন্দেহ করে সাহাবিদেরকে যারা গালমন্দ করে সাহাবিদেরকে যারা কাফের মনে করে এবং রসুল করিম সাল্লা সাল্লামের সহধর্মিনী চরিত্র নিয়ে যারা সন্দেহ করে কোরআনের বিকৃতি যারা সাধন করে এদের ব্যাপারে আমাদের ধারণা কি হওয়া উচিত সেটা আমার মনে হয় যে কোনো সাধারণ দর্শক শ্রোতাই আমরা সহজেই সিদ্ধান্ত নিতে পারবো আল্লাহ আমাদের সকলকে সঠিকটা বোঝার তফিক দান করুন